রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ, ছাত্র সংঘর্ষ, ঢাকার বাইরে থেকে শাহবাগের লোকজন জড়ো করা, দেশের দুটি শীর্ষস্থানীয় সংবাদপত্রের কার্যালয় ঘিরে কর্মসূচি পালনের মতো নানা ঘটনায় অস্থিরতা সৃষ্টির পায়তারা চালাচ্ছিল একটি মহল। এরই মধ্যে গতকাল চট্টগ্রামে আদালত এলাকায় ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম নিহত হন। এসব ঘটনায় উদ্বিগ্ন নাগরিক সমাজ নিন্দা জানানোর পাশাপাশি দায়ীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। অন্যদিকে নানা অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারার প্রেক্ষিতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের উপর হামলার ঘটনায় নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। গতকাল বিকেলে আদালত ভবনের মূল ফটকের সামনে সিনেমা হল সংলগ্ন এলাকায় এই সংঘর্ষে পুলিশের ১০ সদস্য সহ আহত হন ৩৭ জন। ঘটনার পরপরই জড়িতদের গ্রেফতারে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রাতভর করা অভিযানে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২৭ জনকে আটক করে যৌথ বাহিনী। ভিডিও ফুটেজ দেখে এদের মধ্যে ৬ জন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সদস্য বলে নিশ্চিত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত চট্টগ্রাম নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা ও হাজারীগলি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। দেশে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসেবে নানা ঘটনার প্রেক্ষিতে সম্প্রীতি বিনষ্ট করতে ষড়যন্ত্র চলার কথা তুলে ধরেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোনো চক্রান্তের ফাঁদে না পড়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে প্ল্যাটফর্মটি। একই সঙ্গে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড এবং নাশকতায় জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নানা অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারার প্রেক্ষিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলও। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে সংঘাত, হানাহানি সহ নানা ঘটনার পরিপ্রেক্ষিতে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে বলেছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। একই আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামীও। দল দুটির নেতারা মনে করছেন এসবের পেছনে পতিত স্বৈরাচার এবং দেশের ভেতরে ও বাইরে তাদের দোসররা নেপথ্যে থেকে ষড়যন্ত্র করছে। এদিকে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার ঘটনায় আজ কেন্দ্রীয় শহীদ মিনারে শোক ও সম্প্রীতি সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সীমা শারমিন, Bangladesh television.